ওই তো ডুবে গেছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা অনেক দিন বাদে নতুন ব্লগ নিয়ে আসলাম। তোমরা অবশ্যই জানাবে আমার ব্লগটা কেমন হয়েছে। তো প্রথমেই দেখাই আজকে যে দুর্ভোগের সকাল কেমন হয়। আগের দিন রাত্রিবেলা সবাই যেন রেমালের মতো একটা বড় ঝড় এসেছিলো আমাদের এখানে। বাট আমাদের এখানে খুবই কম দেখা গেছে। যেখানে দেখা গেছে সেটা হলো বাংলাদেশ, তারপরে সুন্দরবন, ক্যানিং, ওসব জায়গায় বেশি দেখা গেছে।
সুন্দরবন
তো ওই জন্য আমাদের এখানে এফেক্টটা মারাত্মকভাবে পড়েছে, বীভৎস বৃষ্টি হয়েছে, যার জন্য সারা রাস্তায় জল হয়ে গেছে। আর দেখো সব বাচ্চা বাচ্চা ছেলেগুলো জল পাড়িয়ে পাড়িয়ে পড়তে যাচ্ছে, আর আমরা সামনের পুচকেটা উকি ঝুঁকি মারছে। তো সকালবেলাটা আজকে খুব খারাপ কেটেছে, যেহেতু বাড়ির সামনেই একদম জল। আর সবাই জানো তোমরা, আমি যেহেতু বাইরে বেরাই, কাজ করতে যাই, অফিসে যাই, তো সেই কারণে আমার একটুখানি সমস্যা।
তো দেখো কালকে আমাদের এখানে রেমাল হয়েছে, সবাই জানো তোমরা ওয়েস্ট বেঙ্গলে রেমাল হয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল না বাংলাদেশেও হয়েছে। তো সেই কারণে আমাদের এখানে সারা রাত্রি ঝড় হয়েছে, তো কারেন্ট যায়নি, এটাই খুব ভালো। আর বৃষ্টির অবস্থা দেখো, মানে সারা জায়গায় জল জমেছে এখন, মানে সব জায়গায় পুরো জলে ডুবে গেছে। আমাদের ওই বাজার আছে পাশে, বাজারটা পুরো জলে ডুবে গেছে। তো এখন এইভাবেই সকাল থেকে চলছে। এখন আমি অফিস যাব, জল পাড়িয়ে পাড়িয়ে যাবো আর কি আজকে অফিসে।
দেখতে পাচ্ছ মা, পুরো হাঁটু অবধি জল উঠে গেছে ওই কাকুটা, ওই যে দেখতে পাচ্ছ,
তো অনেকদিন বাদে আসলাম ব্লগ করতে। হ্যাঁ হ্যাঁ, ওই পাশটা একদম মানে একজন আসছে, হাঁটু হাঁটু পর্যন্ত জল নিয়ে আসছে।
পুরো হাঁটু অবধি জল ওই কাকুটা। আমার তো এতটা চলে গেল
ওই পাশটা অনেকটাই জল আছে। তো পরে ভালো করে দেখাবো তোমাদেরকে আমি।
পিছন
চলো এখন আমি যাই, স্নান টান করি। এখনও দমকা হাওয়া হচ্ছে সব জায়গায়, এখনও দমকা হাওয়া চলছে। কালকের
বট গাছটা পর্যন্ত নড়ছে ওখানে।
রেশটা এখনও কাটেনি। আর পাশে দেখেছো ঝড়ের উথাল পাথাল অবস্থা একদম, সারা দুনিয়ায় ঝড় হচ্ছে আজকে। কালকে রাত্রির হয়েছে, হ্যাঁ মেঘে এখন আকাশ পুরো মুখ ভার আকাশের, আর এরকম পুরো একদম গাছপালা সারাদিন নড়ছে টড়ছে।
ওপরটা দেখো পুরো মেঘ।
হ্যাঁ এসে চলে গেছে। হ্যাঁ এই যে মা ছেলে ওখানে বসে জল দেখছে। হ্যাঁ সর, নিচু সব কাজের মাসিরা কাজ করতে আসছে এখন এই জল পাড়িয়ে পাড়িয়ে। আমাদের এখানে অবস্থা খুব খারাপ।
আমি একদম রেডি হয়ে গেছি দেখো অফিস যাওয়ার জন্য। একদম ব্যাগ ট্যাগ গুছিয়ে ফেলেছি, ব্যাগও মোটামুটি কমপ্লিট, ব্যাগের মধ্যে টিফিন টিফিন সব ঢুকিয়ে নিয়ে, জলের বোতল টিফিন সব ঢুকানো। এখন আমি বেরাবো অফিসে, কিন্তু কি করে যাবো আমি বুঝতে পারছি না, because এত জল হয়েছে, এত জল হয়েছে। তো চলো জল পাড়িয়ে পাড়িয়ে আজকে যেতে হবে আমাকে অফিসে। তো অনেক দিন বাদে ব্লগ করতে এসেছি, তোমার যদি ভালো লাগে আমার ব্লগ নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর আমাকে কমেন্ট করে জানাবে আমার ব্লগগুলো কেমন হচ্ছে না হচ্ছে।
এই যে নিয়ে যাচ্ছে দাদুর বাড়ি, সমস্ত জামা প্যান্ট ঘরে শুকাচ্ছে, একটা জামা প্যান্টও বাইরে দিতে পারছি না because ভীষণ বৃষ্টি পড়ছে এখনো পর্যন্ত, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সারা দিন আজকে বৃষ্টি হবে। কালকে রাত্রিবেলা সারা রাত্রি বৃষ্টি হতো, তাই জন্য এই অবস্থা। আর আজকেও এই সারাদিন বৃষ্টি। তো চলো অফিস যাই এখন।
এই যে না না ছোটো ছোটো গান, কী করে অফিসে বেরাবো বুঝতে পারছি না। ছেলেও বেরিয়ে গেল দাদুর বাড়ি। বুঝতেই পারছো যে বীভৎস জল আর সেরকমই বৃষ্টি পড়ছে, তো ছাতা মাথায় দিয়ে অফিস যাচ্ছি, কিন্তু হাওয়ার জন্য ছাতাটাও উল্টিয়ে পাল্টিয়ে ভেঙে চুরে অবস্থা খারাপ হয়ে গেছে। সে কারণে খুবই কষ্ট করে ভিডিও করতে করতে আর কি আমি অফিস যাচ্ছি আজকে তোমাদের।
দেখো আমাদের লেকটার অবস্থা পুরো ভরে গেছে, দেখো দেখেছো আমাদের লেকটা একদম ভরে এসছে এবার। আর বৃষ্টি ননস্টপ পড়ে যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। বৃষ্টি পড়েই চলেছে, ভগবান আবার জোরে চলেছে রে।
এখানটা দেখো কি অবস্থা।
এই গাড়ি যাচ্ছে, অটো যাচ্ছে, অটো যাচ্ছে।
এখানে আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে ছাতা মাথায় নিয়ে, বাট একটা অটো পাচ্ছিলাম না। আর সেরকম বৃষ্টি পড়ছিলো, সেই কারণে আমার আরও প্রবলেম হচ্ছিলো। আর চারদিক দিয়ে এত গাড়ি যাচ্ছিলো, জামা প্যান্টে ছিটে ছিটে যাচ্ছিলো, মানে জল পুরো জামা ভিজে যাচ্ছিলো আর কি। দেখো ছাতাটাও ভেঙে গেছে উপরে। দেখে বুঝতেই পারছো আমি এখন বাড়ি যাচ্ছি। আর রাস্তার চারপাশে প্রচুর জল ছিল, বাট আমি ভিডিও করতে পারিনি সেই সময়, আমি একদম সামনে ছিলাম অটোর, সেই কারণে। আর আমার এই সাইডে দেখছো সরস্বতী প্রেস, আমার বাড়ির সামনে ঠিক চলে এসেছি। আর চলো তোমাদের আজকে আমি ডানলপটা ঘুরে দেখাই। ডানলপের চারদিক এতটাই ফাঁকা, মানে আমি এরকম ডানলপ খুব কম দেখেছি। আর এক সময় দেখেছি লকডাউনের সময় একদম ফাঁকা, আর আজকে দেখছি মানে আজকে যেহেতু সোমবার আমাদের এখানে হাট বসে, কি মানে একটা লোকও মার্কেটে নেই, শুধু কয়েকটা খাবার দোকান খোলা ছাড়া কিচ্ছু দোকান নেই। আজকে ডানলপে মেনলি ঢুকলাম চপ কিনবো বলে, চপের দোকানটাও দেখলাম সব দোকানই বন্ধ, শুধু একটা দোকান খোলা ছিল, ওই দোকানেই ঢুকলাম, গেলাম আর কি চপ কিনতে। তো দেখো ডানলপের অবস্থা কী অবস্থা, শুধু হাওয়া দিচ্ছে চারদিকে আর সব দোকান বন্ধ, কী অবস্থা, মানে কেমন লাগছে দেখে, খা খা করছে না এখানটা, হাঁটা চলার জায়গা থাকে না, এত ভিড় থাকে এখানটায়। আর আজকে দেখো কী অবস্থা। তো চলো এই সাইডটাও তোমাদের দেখিয়ে দিই। এই সাইডটা একদম ফাঁকা, এখানে প্রচুর লোকজন দোকানপাট নিয়ে বসে, বাট আজকে একদমই কেউ নেই, যেহেতু বুঝতেই পারছো দুর্ভোগের রাত আর দিন সমান সব কিছুই। তো এই পাশে সবকটা চপের দোকান ছিল, কিন্তু সব চপের দোকানগুলো বন্ধ। একটা কাকু দোকান খুলেছে দেখলাম, তো ওই দোকানটাই ঢুকলাম চপ কিনে, যেহেতু বর্ষার দিন একটু চপ টপ খেতে ভালো লাগে তাই না। তো দেখো চপ দোকানে চপও নেই, কয়েকটা মাত্র চপ ভাজছে আর কি আমাদের জন্য। তো এটা আমরা নিয়েছিলাম সোয়াবিনের চপ, খেতে অসাধারণ টেস্টি ছিল, 3-4টে বাড়ির জন্য নিয়ে এসেছিলাম আর কি। খুব সুন্দর চপ, এইখানকার দোকানগুলোতে খুব সুন্দর চপ করে, তাই প্রতিবারই নিতে আসি আমরা। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
জলটা বেড়ে গেল, জলটা কি বেড়ে গেল নাকি? হ্যাঁ মাম্মা, না না তোকে আসতে হবে না, মানে সেই ডেঞ্জারাস রাস্তা, হ্যাঁ, কতটা জল, আমি এখন পাটা অনেকটা ঢুকে গেছে। আজ আসিস না বাবাই। এ জলটা অনেক বেড়ে গেছে তো পুরো।
জল টল কাটিয়ে কুটিয়ে আসার পর দেখি বাড়িতে সব বাচ্চা কাচ্চা সমাবেশ হয়েছে আর কি। প্রত্যেকটা বাচ্চা আশেপাশে বাচ্চা কাচ্চা এসে ক্যারাম বোর্ড খেলতে বসছে। এখন ট্রেনের জল বাড়িয়ে টাড়িয়ে এসে ক্যারাম বোর্ড খেলতে বসছে, because আমার ছেলে ভীষণ খেলতে পছন্দ করে, সে কারণে আরও কয়েকজনকে ডাকে খেলার জন্য। ওটা আমার জায়ের ছেলে। তো সবাই মিলে এখন খেলছে, আর আমি এখন ওই সবাইকে ভাগাবো বাড়িতে, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন পড়তে বসতে হবে সে কারণে। তো চলো এদেরকে ভাগিয়ে তারপর আবার সন্ধ্যা টন্ধা দিয়ে আবার পড়া স্টার্ট হয়ে যাবে।
এতক্ষণে বাড়ি গেছে।
দেখো রাস্তায় মানে গাড়ি যাচ্ছে
সারা বারান্দায় আমার জল।
সারা বারান্দায়।
আর এখানে বারান্দাটার অবস্থা, প্রত্যেকটা গাড়ি যাচ্ছে আর বারান্দায় জল জল করে দিয়ে যাচ্ছে। আর এখন সবাইকে বাড়ি পাঠিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ পুরো হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে।
টাটা, কাল খেলবি তো?
আসার সময় এত সারাদিন বৃষ্টি পড়েছে, যাওয়ার সময় এক অবস্থা, আসার সময় আরও বেড়ে
ওদিকটা আরো বেশি।
কি অবস্থা!
গেছে জল।
সকালবেলা তো তা পাও ডুবছিল না, এখন তো হাঁটু ডুবে যাচ্ছে।
মানে আমাদের ওই রাস্তাটা জলই প্রায় ছিল না যাওয়ার সময়, খুব পাতা পাতা জল ছিল, বাট এখন দেখছি অনেকটা করে জল ঢুকে যাচ্ছে প্রায়।
আজকে অনেকটা জল বেড়ে গেল, দেখলি না, সকালের থেকে জলটা বেড়ে গেছে।
তো বুঝতেই পারছো রাত্রিবেলা কী হবে জানি না, কখন জল নামবে তাও বলতে পারছি না।
অনেকটা।
এরকমই থাকবে এখন একদিন, এরকমই প্রায়।
ওইদিকে সূর্যের কিরণটা পড়েছে, কি ভালো লাগছে।
কালকে অবস্থাটা কী হবে কালকে দেখাবো সেটা তোমাদের, বাট আজকে এখন এরকমই অবস্থা।
ওই এই পাশের জলটা আরো গভীর হয়ে যাচ্ছে,
ওই পাশে তো বাবা।
তো কী করা যাবে আর বলো।
ওদিকে জলটা।
আর আমার ছেলে এখন দেখছো নৌকা নিয়ে নৌকা ভাসাতে যাচ্ছে জলের মধ্যে।
তো অনেকক্ষণ বাদে এবার একটু বসার সময় পেয়েছি। অনেকক্ষণ মানে অফিস থেকে আসার পর এত কাজ থাকে যে একটুখানি বসার টাইম পাই না। তো এখন জামা টামা ছেড়ে এখন রুটি মুটি সব কমপ্লিট করে নিয়ে এখন বসেছি ছেলেকে পড়াতে। তো ওর এখন খিদা খিদা পেয়েছে অল্প, তো ওকে খেতে দিতে হবে। যে পড়তে পড়তে খিদা পেয়ে গেছে। তো দেখো পড়তে বসার অবস্থা দেখো।
সারাদিন খেলার পর আর শরীর দিচ্ছে না, তাই এই অবস্থা। এখন শুয়ে বসে গড়াগড়ি করে কোনো রকমের পড়াটা কমপ্লিট করলেই হয় আর কি, কোনো রকমে পড়াটা কমপ্লিট করবে এরকম অবস্থা। সারাদিন এত খেলতে ভালোবাসে যে পড়াশোনা ছাড়া এই খেলাধুলা ছাড়া কিছু জানে না আর কি আমার ছেলে। তো বই বইয়ের জায়গায় পড়ে থাকে, ও ওর জায়গায় পড়ে থাকে। খুব জোর করে ওকে পড়তে বসানো হয়। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানে কমপ্লিট করব। টাটা। আবার নেক্সট ব্লগ কবে আসবে তার ঠিক নেই, বাট আজকে অনেক ইচ্ছা হলো আমাকে ব্লগ করতে, যেহেতু অনেক দিন বাদে এরকম একটা দৃশ্য দেখতে পেলাম। সকাল থেকে খুবই কষ্টের দিনটা গেল। তো যাই হোক, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নেক্সট ব্লগের জন্য আমাকে অবশ্যই কমেন্ট করবে। সো টাটা, খুব শিগগিরই আবার দেখা হবে। টাটা।